নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে পটল মহারানী করে দেখাবো। দেখুন, পটলের খোলা নিয়ে ছাড়িয়ে এই যে কেটে নিয়েছি, এতে মশলাটা ঢুকবে, খেতেও ভালো লাগবে। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে, এগুলোকে ভেজে নেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এটা এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পটলগুলোতে লবণ দিয়ে মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। ভালো করে পটলগুলোতে হাতে করে নুনটা মাখিয়ে নেব। নুনটা ভেতরে ঢুকলে তবে পটলগুলো কিন্তু খেতে ভালো লাগবে। কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই আমি মা পটলগুলো ভেজে নেব। আর পটলগুলো সব দিয়ে দেব, প্রত্যেকটা পটল একসঙ্গেই ভেজে নেব। আর এটা বেশি মহারানী যেহেতু বেশি ভাজার দরকার নেই, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর পটলগুলো একটু সামান্য নরম হলেই নামিয়ে নিতে হবে। পটলগুলো ভাজা হোক, তারপর কি করবো দেখাবো। একটা মশলা করে নেব। আমি দশটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, টক দই বড় চামচের দু চামচ নিয়ে নিলাম, কসুরি মেথি দেড় চামচ, সামান্য একটু হিং, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা, আদা হাফ ইঞ্চি। এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার দরকার নেই। যে পেস্টটা করলাম সেই পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে, দিয়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এটা লো ফ্লেমে ফুটতে দিতে হবে পটলগুলো, তারপর সেদ্ধ হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। চাপা দিয়ে দিলাম। এবার যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব, আর এক চামচ দেব।
আর দেব চিলি ফ্লেক্স, সামান্য একটু দিলাম, আর কাসুরি মেথি আর একটু দিয়ে দিলাম। দিয়ে এটা মিশিয়ে নেব। আমি হাফ লিটার দুধকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, কুসুম কুসুম দুধ, সেটা দিয়ে দিলাম। আবার দেব, এবার দেব চিনি সামান্য, টক দই দিয়ে যেহেতু দেওয়া আছে একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না, আর নিরামিষ যেহেতু। আর চারটে চেরা কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। এবার এটা চাপা দিয়ে দেব, পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর লাগছে, আর পটলগুলো নরম হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা বাদবাকি আছে সেটা লাস্টে উপর থেকে ছড়িয়ে দেব, আর সামান্য একটু ঘি দিয়ে দেব, যেহেতু নিরামিষ। এবার নামিয়ে নেব। এরকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। পটলের তো অনেক রকম রেসিপি করে খেয়েছেন, এইরকম একবার করে খাবেন, খুব ভালো লাগবে। যারা পটল খায় না তারাও এই পটলটা খাবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।